আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার একটা ব্লগ নিয়ে আসলাম। তো দেখেন, আমি গ্রামে একটু ঘুরতে বের হয়েছি। তো বের হওয়ার পরে আমি এই গ্রামের দৃশ্যগুলা আমিও দেখি, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আম গাছের দিকে তাকাই দেখি অনেকগুলা আম। তা আমার আমগুলা দেখি আমার অনেক ভালো লাগছে, জানেন না, আমার অনেক ভালো লাগে এগুলা, অনেক ভালো লাগছে। আমি মানে ছোটোকালে তো অনেক দুষ্টামি করতাম, এই কারণে এগুলা দেখলে আমার ওই ছোটোকালের স্মৃতিগুলা মনে পড়ে যায়। আমি ছোটোকালে এরকম গাছে উঠি আম পাড়তাম বা এই আমগুলা অনেক খাইতাম। এখন দেখি এগুলা আমার অনেক, এই দৃশ্যগুলা দেখি মানে ছোটোকালের কথা মনে পড়ে যায়। আর এই যে কালো গরুটা দেখছেন না, এটা আমরা একটু বিলে নামছি হাঁটতে। হাঁটতে নামার পরে না গরুটা না আমাদেরকে এমন দৌড়ানি মারছে, আমরা দিছি দৌড়, এ আমগরে দিছে গুতাইতে হয়েছে আর কি। পরে আমরা দৌড় দিয়ে সরে গেছি। তো পরে যাক, ওটা আর দেখানো হইল না আর কি। আর এই যে দেখেন মানুষ মাঠে আর কি গরু চড়াইতে আছে। আর এই গরুটা নাকি অনেক গুতা দেয়, বুঝছেন, যে সামনে যায়, এই লালটা না, যেটা কালোটা আর কি, যে সামনে যায় হেরে গুতা মারে। তো যাক, ভাগ্য ভালা, আমাদেরকে গুতা মারতে পারে না, আমরা মানে দৌড়াই সরে গেছি আর কি। আর এই যে দেখেন, এটা আমার <coughs> বোনের জমি আর কি। তো ওই গরু যে জমিতে ওটা আমার আলহামদুলিল্লাহ আমার বোনের। আর এখন এই যে টমেটো ক্ষেত ধরে যে সবজিগুলা, এখানে আল্লাহর রহমতে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত <coughs> এগুলা সবই আল্লাহর রহমতে আমার বোনের। আর এখানে শাকসবজি করা হয়েছে আর কি। <coughs> এখানে টমেটো আছে, ভেন্ডি আছে, তারপরে আপনার পুঁই শাক আছে, করলা আছে, পালং শাক আছে। তো একে একে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি আর কি। এই যে দেখেন ভেন্ডি, কি সুন্দর ভেন্ডি ধরি রয়েছে গাছে, দেখেন। এই যে এখানে পুঁই শাক, বুঝছেন নি? কি সুন্দর পুঁই শাক রোপণ করে রাখছে। এগুলো সব আল্লাহর রহমতে আমার বোনের জামাইরে আল্লাহর রহমতে এই সম্পত্তি আর কি। আর এই যে এখানে করলা গাছে কি সুন্দর করলা ধরি রয়েছে, দেখছেন কি সুন্দর করলা, মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে করলাগুলা দেখি। এক বছর যখন আমি নতুন বাড়ি গেছি, আমার ওই নতুন বাড়িতে আমি এরকম করলা খেতি গেছি। তো করলা খেতি করছি, আরে অনেক করলা ধরছে। আগের দিনও আমরা দেখছি করলা, যাক পরের দিন বাজারে বিক্রি করি। পরে সকালে উঠি করলা মানে জমিতে যাই দেখি আর কি, গাছের নিচে যাই দেখি করলাগুলা নাই, সব করলা চোরে কাটি নিয়ে গেছে আর কি। আর চোরও হয়েছে আমাদের পাশের বাড়ির একজন। তো কি করা, হাতে নাতে তো ধরতে পারি নাই।
এই কারণে আর কি হাতে নাতে না ধরতে পারাতে আর কিছু করতাম পারি না। আর এদিকে দেখেন জমিতে অনেক ধান, দেখছেন? আমার অনেক ভালো লাগে আসলে। আমি তো একটা গ্রামের মেয়ে, তো এই গ্রামের পরিবেশে আমি মানুষ হইছি। এখন তো এই কয় বছর আমি শহরে আছি, কিন্তু আমার ছোটকালের জীবনটা আমার গ্রামে কাটছে। তো এরকম শাক সবজি, ধান, এগুলার সাথে আমার অনেক হাজারো হাজারো স্মৃতি মানে জড়াই রইছে আর কি। তো এখন এগুলা দেখি আমার অনেক ভালো লাগতেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে ধান গাছগুলা দেখতেছেন না, আমরা যখন ছোট ছিলাম তখন আমার আব্বা, এই যে আব্বার সাথে যে জমিতে যাইতাম বা আমাদের বাড়ির পাশে এরকম ধানের জমি, তো পরে গেলে দেখতাম কত ধান, এক ছড়ার মধ্যে অনেকগুলা ধান হইতো। কিন্তু আজকে কয় বছর আমার এগুলা দেখা হয় না, বা এই সমস্ত সিজনে আমার আসা হয় না। তো এবার আসছি, দেখছি কিন্তু আগের মতো এরকম ধান হয় নাই আর কি, অল্প ধান ধরে। তো এখানে দেখছেন কত বড় বড় তাল গাছ, এই তাল গাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। একটু একটু করে সব দৃশ্য আমিও দেখতেছি, আপনাদের সাথেও সব দৃশ্যগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আমার কাছে তো গ্রামটা অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। যে আর এই যে দেখেন হাঁসের বাচ্চা, কি সুন্দর হাঁসের বাচ্চা দেখছেন। গ্রামের মহিলারা হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলা এরা সব মানে পালে। আর গ্রামের ঘর বাড়িগুলা কেমন দেখেন, এই দেখছেন গ্রামের ঘর বাড়িগুলা কেমন। তো দিকে যাইতেছি আর কি, ওই আমার বোনের আর কি ননদের বাসায় আর কি, এর চাচাতো ননদ, এর বাসায় যাইতেছি। তার সাথে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর দেখেন পুকুরের মধ্যে অনেকগুলা হাঁস, কি সুন্দর হাঁসগুলা মানে পানিতে। অনেক সময় অনেক হাঁস থাকে, এখন তো এগুলা কমই। দেখেন কি সুন্দর। তো পরে যাক, এখান থেকে ঘুরে চলে আইলাম। পরে রাত্রে আমার বোন আমাদের জন্য কি কি খাবার তৈরি করছে, অবশ্য এই খাবারগুলা আমার ভাই আর কি আনি দিয়ে গেছে আর কি। তো পরে দেখেন অনেক খাবার। তো আমার এই দেখছেন এখানে শসা, এখানে হাড্ডি দিয়ে ডাল দিয়ে রান্না করা, মুগ ডাল দিয়ে, গরুর মাংস, পোলাও, মাছ ভাজি, তারপরে ভেন্ডি ভাজি, এগুলা গরুর মাংস, অনেক কিছু এই খাবারের আইটেম। তো যাক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, like, comment, share, subscribe করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।